ক্লাব ইন্টারন্যাশনাল আগে এক সময় শুনতেন না, মানে ব্রিটিশের সূর্য অস্ত যায় না, আর পৃথিবীতে এখন ওইটা বন্ধ হয়ে গেছে, লায়ন সূর্য অস্ত যায় না। পৃথিবীর প্রত্যেক জায়গায় এখানে কাজ চলতেছে। আজকে অন্তত ধরেন এক হাজার জায়গায় কাজ চলতেছে, একটার পরে একটা কাজ চলতেই থাকে।
ওই যে আমি দিলেই হ্যাঁ আমরা
আমরা নিজের টাকায় খাই, নিজের টাকা দিয়েই সার্ভিস করি। আমরা সারা পৃথিবীতে আমরা সার্ভিস করি। আমরা কোনো সাহায্য সংস্থার টাকা না, কোনো কেউ আমাদেরকে সাহায্য দেয় না, আমাদের এই টাকাগুলো লায়ন্সরাই দেয়। ধরেন আপনি গরিব মানব সেবা, হ্যাঁ,
এটা হচ্ছে মানব মানব সেবা।
সাড়ে বারোশো পরিবার।
আজকে সাড়ে বারোশো পরিবারকে আমরা দিব এখানের গরিব মিলে।
এখন আপনারা যে সাড়ে বারোশো পরিবার যে আসছেন
হ্যাঁ, না, আমরা এলাকার চেয়ারম্যান মেম্বারদেরকে ডাকছি, স্থানীয় লোকদেরকে নিয়ে ওনাদের হাতে আমরা কার্যগুলো দিচ্ছি, তাদের মাধ্যমে তালিকা দিচ্ছি, কারণ আমি তো আর এলাকার লোকজন চিনি না।
তাদের মাধ্যমে তালিকা না, সেটা এই জন্যই তো বললাম।
আমরা সারা পৃথিবীতে এইভাবেই করি।
আপনার পরিচয় বলেন।
আমি এ কে এম গুলাম ফারুক, জেলা গভর্নর, জেলা তিনশো পনেরো ওয়ান বাংলাদেশ।
আপনাদের ওই যে একটু
মন করে গালাতে কইতেছি নিজে কই যেত না, একটা ফুট না বলে গাড়ি তার উপরে বলে।
জি জি হলো
মানে জেলা ওয়ারিতে কাজ করতেছে না আপনার
এখানে সাতটা জেলা আছে আমাদের। আমাদের জেলার নাম অন্যরকম, এই যেমন লেখা আছে তিনশো পনেরো ওয়ান, আমার জেলার নাম হলো তিনশো পনেরো ওয়ান। আর যেমন আমার বছর শুরু হয়েছে, আমার প্রায় ষাটটার উপরে ক্যাম্প হয়ে গেছে বিভিন্ন এলাকায় ক্যাম্প।
দেশের যেরকম প্রয়োজন হয় শীতের সময়
যেমন এখানে মাঝখানে মাস দেড়েক আগে একটু হালকা ঝড় হয়েছিল এলাকায়, তখন আমরা মিটিংয়ে বসলাম যে এলাকাগুলো আমরা যে ডায়াবেটিস করি, ক্যান্সার করি, চাইল্ডহুড ক্যান্সার করি, আবার ক্যান্সারও করি, বয়স্কদের ক্যান্সার করি, ডায়াবেটিস করি, তারপর হাঙ্গার মানে ক্ষুধার্ত লোকদের, এই যে এইগুলো হয় ক্ষুধার্ত লোকদের যেগুলো দিই,
দেশে চলমান।
ট্রি প্ল্যান্টেশন।
তারপর ট্রি প্লান্টেশন আছে, এনভায়রনমেন্ট আছে, নতুন করে শুরু করছি মেন্টাল হেলথ ওয়েলবিং, কারণ এটা এখন সবচেয়ে বেশি দরকার ইয়ত, এবং ইয়ত নিয়ে আমরা কাজ করি বেশি, সবচেয়ে বেশি কাজ হয় ইয়তের উপর আমাদের ফান্ড খরচ হয়।
এবং দুর্যোগ।
মনে করেন দুর্যোগ যদি কোথাও হয়, ওখানে দুই ধরনের রিলিফ আছে, এক।
স্যার বৃষ্টি আসতে পারে।